বন্যা পরিস্থিতি মোকাবিলায় তোড়জোড় জেলা প্রশাসনের। ইতিমধ্যে জেলা প্রশাসনের পক্ষ থেকে সমস্ত দপ্তর ও প্রশাসনিক কর্তা আধিকারিকদের নিয়ে বৈঠক মালদা জেলা প্রশাসনিক ভবনে। শনিবার থেকে গঙ্গার জল ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। চরম বিপদসীমার উপর দিয়ে বইছে গঙ্গার জলস্তর। অস্থায়ী বাঁধ ভেঙে প্লাবিত মানিকচক ব্লকের ভূতনির একাধিক গ্রাম। বন্যা কবলে পড়ে বহু পরিবার দিশেহারা। এমন পরিস্থিতিতে মালদা জেলা প্রশাসনের পক্ষ থেকে ত্রাণ সামগ্রী পাঠানো হচ্ছে কবলিত এলাকায়। এছাড়াও জেলা প্রশাসনের পক্ষ থেকে সাধারণ মানুষের যাতে কোনো সমস্যা না হয়, তার জন্য খুলে দেওয়া হয়েছে ফ্লাড সেন্টারগুলি। পাশাপাশি প্রশাসনের পক্ষ থেকে ইতিমধ্যে খোলা হয়েছে মোবাইল হেল্প ক্যাম্প। স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে ওয়াটার অ্যাম্বুলেন্স নিয়ে যাওয়া হয়েছে বন্যা কবলিত এলাকায়। মূলত মালদার মানিকচক ও রতুয়া ব্লকে বন্যা পরিস্থিতি ভয়ঙ্কর। এই দুটি ব্লকের পরিস্থিতি মোকাবিলা নিয়ে মালদা জেলা প্রশাসনিক ভবনের বৈঠক করা হয়।
আজকে গঙ্গা রিভার যেভাবে রাইজ করছে এবং ভূতনিতে একটা বাঁধের ফাটল দেখা গেছে, যেখান দিয়ে জল ঢুকছে ভূতনিতে এবং মানিকচক ব্লকে একটা ফ্লাড লাইক সিচুয়েশন হয়েছে। সেটাকে কীভাবে মোকাবিলা করা যাবে, এই নিয়ে ডিএম সাহেব আজকে সমস্ত দপ্তরকে নিয়ে একটা প্রিপেয়ারনেস মিটিং করেছিলেন। সেখানে বিভিন্ন দপ্তর ছিল, আমাদের এগ্রিকালচার দপ্তরও ছিল। সেখানে কী ক্রপ ক্ষতিগ্রস্ত হয়েছে সেই নিয়ে একটু আলোচনা।
বলছি, কৃষি কী কী কতটা কী ক্ষয়ক্ষতি হয়েছে?
দেখুন, এখনও ক্ষয়ক্ষতি সেরকমভাবে বলা যাবে না, যেহেতু কাল থেকে জল ঢুকছে। আমাদের কাছে যা খবর আছে, তিনটে জিপি, ছটা মৌজা সেখানে এফেক্টেড হয়েছে। টোটাল 476 হেক্টর জমি এফেক্টেড হয়েছে। এখনও সেটাকে ড্যামেজ আমরা বলবো না, যেহেতু যদি 2-3 দিনের মধ্যে জল নেমে যায় তাহলে কিন্তু আমরা ক্ষতিটা হবে না। সেখানে জুট আছে 396 হেক্টর মতো, ট্রান্সপ্লান্টেড আমন্ড প্যাডি আছে 39 হেক্টরের মতো এবং ভেজিটেবল ক্রপ আছে 41 হেক্টরের মতো। আমাদের লোক অ্যাসেসমেন্ট করছে। এটা মূলত তিনটে জিপিতে হয়েছে। একটা হচ্ছে উত্তর চণ্ডীপুর, মানিকচক আর গোপালপুর। এই তিনটে জিপি এখনও পর্যন্ত জল ঢুকেছে এবং দক্ষিণ চণ্ডীপুরে জল ঢুকছে। সেখানে হয়তো যদি আবার রিভারটা একটু রাইজ করে তাহলে ক্ষতি হবে। এবং এখন আমরা ক্ষতি বলছি না, যেহেতু জাস্ট জলটা ঢুকেছে। যদি 3-4 দিনের মধ্যে জলটা নেমে যায় তাহলে কিন্তু এটা রিকভার করা যাবে।
বলছি, কোনো মানুষের জমি যদি ইফেক্ট হয়, মানে ফসল, তার এটা কি গভর্নমেন্ট থেকে কোনো?
হ্যাঁ, আমাদের শস্য বিমা আছে। ওখানে যেমন এবার আমাদের ধানের শুরু হয়েছে আমাদের এনরোলমেন্ট এবং যে সমস্ত ক্ষতিগ্রস্ত চাষি তার মধ্যে আসবে, প্রত্যেকেই যে পরিমাণ ক্ষতি তার হয়েছে তার একটা অংশ তাদের অ্যাকাউন্টে সেই টাকা ঢুকে যাবে।
পায়েল স্টিল ফার্নিচার। আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করেছেন, কিন্তু ঘর সাজানো নিয়ে চিন্তিত? তবে আর চিন্তা করার কোনো কারণ নেই। আজই আসুন পায়েল স্টিল ফার্নিচারে। এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন নিজস্ব কারখানায় তৈরি স্টিলের আলমারি, শোকেস, খাট, গদি, নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের সোফা, চেয়ার থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন আসবাব। এছাড়াও পুরনো আলমারি এবং শোকেস রং এবং সারানো হয়। ঘরকে মনের মতো সাজাতে আপনাকে আসতেই হবে পায়েল স্টিল ফার্নিচারে। পাইকারি দরে খুচরো বিক্রেতা। ঠিকানা একটাই, বীরেশ্বর কোল্ড স্টোরের সন্নিকটে, কোতুলপুর মিলমোড়, বাঁকুড়া। যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে 9733175018।